নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে সব থেকে বড় খবর, পার্থ চট্টোপাধ্যায়ের শরীর খারাপ হওয়ার জন্য তিনি হসপিটালের আইসিইউতে ভর্তি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। সূত্র মারফত থেকে আমরা জানতে পেরেছি যে গত রাতে তিনি ডাল ভাত খেয়ে ঘুমিয়েছিলেন। জেলকর্মীর দাবি, তিনি রাত্রে অল্প খাবারই খেয়েছিলেন, কিন্তু তবুও রাত দুটো নাগাদ পার্থ শরীর খারাপ হতে থাকে। তিনি বমি করেন, মাথা ঘোরে আর তার জ্বরও আসে। এমনকি তিনি নিজের পায়েও দাঁড়াতে পারছিলেন না। তাই পার্থ চট্টোপাধ্যায়ের এরকম সাংঘাতিক অবস্থা থেকে জেল কর্মীরা তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স নিয়ে আসে। এরপর অ্যাম্বুলেন্স আসে আর পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে হসপিটালে নিয়ে যায়। এরপর ডাক্তার তাকে চেক করেন এবং চেক করার পর বলে যে পার্থ চট্টোপাধ্যায়ের ব্লাড প্রেশার হাই হয়েছিল, যার ফলে তার শরীর খারাপ করেছিল। তবে তিনি এখন সম্পূর্ণরূপে ঠিক রয়েছেন, সুস্থ রয়েছেন। ওনাকে কিছুদিন কয়েকটি ওষুধ খেতে লাগবে, তারপর তিনি একদম আগের মতো হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ব্যাপারটা কিন্তু এখানেই শেষ নয়, কারণ বন্ধুরা আমরা যেরকমটা জানি যে পার্থ চট্টোপাধ্যায় যখন শরীর খারাপ হয়েছিল তখন তিনি হসপিটালে গিয়েছিলেন, কিন্তু এখানেই হচ্ছে ব্যাপারটা, যখনই পার্থ চট্টোপাধ্যায় হসপিটালে যায় ঠিক তখনই তার শরীর একদম ঠিক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ডক্টর চেক করার আগেই তার শরীর একদম সুস্থ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আপনার কি মতামত, পার্থ চট্টোপাধ্যায় কি এটা অ্যাক্টিং করেছিল? তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।